শফিকের ভিডিও ইসলামের ভিডিওতে ভিত্তিতে দেখা কি জায়েজ আছে? হুজুর সাহেব বলবেন। দেখুন, আপনাকে একটা কথা বলে দিই, এটা শফিকের ভিডিও হোক আর ইয়াসিনের ভিডিও হোক আর যে মৌলবীর ভিডিও হোক, সেখানে যদি ইসলামের উপকার না থাকে সেই ভিডিও দেখা যাবে না, হারাম। ইসলামের উপকার আসতে হবে। শফিকের ভিডিও দ্বারা সন্তানদের ব্রেন ওয়াশ হচ্ছে, সন্তানদের ক্ষতি হচ্ছে, পড়ালেখার ক্ষতি হচ্ছে, ইসলামের আকীদার ক্ষতি হচ্ছে। তাই এই শফিকের ভিডিও দেখা শরীয়ত সম্মত নয়। সে কে আমি চিনিও না, খালি নামটাই শুনছি শফিক, আমি জীবনে আর ভিডিও দেখিনি, একে চিনিও না, কে কোথাকার সেটাও জানি না, আর এটা আমি জানতেও চাই না। তবে শুনে রেখে দেন, তার ভিডিওতে যদি ইসলামের কোনো জ্ঞান থাকে, শরীয়ত সম্মত কোনো জিনিস থাকে, তবে দেখা যাবে। যদি শরীয়তের ক্ষতির জিনিস থাকে, দেখা একবারই হারাম। শরীয়ত বিরোধী যদি জিনিস থাকে, যেমন গান, যেমন নাটক, যেমন কোনো ক্ষতিগ্রস্ত জিনিস, এই জিনিসগুলো যেগুলো আকীদার ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে, এগুলো দেখা যাবে। এটা বাচ্চাদের জন্য ফানি ভিডিও শফিক দেখা যাবে কিনা? হারামের ওপরে হারাম, হারামের ওপরে হারাম। এবং শফিক বলে যে ছেলেটা এই ভিডিও বানিয়েছে, তার জন্যে এত পাপ হবে, সে ইস্তেগফার করে এগুলো ডিলিট না করলে তার জন্য জান্নাত পাওয়া মুশকিল হয়ে যাবে। শুনেলেন? এক নম্বর, বিশেষজ্ঞরা বলছে, ইসলাম শরীয়ত পরে বুঝাচ্ছে, আগে বিশেষজ্ঞরা বলছে বাচ্চাদের হাতে অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে তাদের ব্রেনগুলো হ্যাং হয়ে যাবে। হ্যাং তার মানে কি শুনেলেন? আপনাকে বলে দিই, আমাদের তালবিলিমদের দ্বারা আমরা অনেক বুঝতে পারি। যারা হাফেজ সাহেব, যারা হিফজ পড়ায়, কারি সাহেব, তারা জানে অনেক ছেলে এক পৃষ্ঠাও সবক মুখস্থ করতে পারছে না, তার কারণ হচ্ছে মোবাইল। আমার মাদ্রাসায় শিখাইতে এলো আমার কাছে, আমি জিম্মেদার আছি, হুজুর এই ছেলেটা মোটেই পড়াশোনা করছে না। আমি না গবেষণা কর, এই ছেলেটা রাতের বেলায় কি করছে টিকিল দে। আমি আমার বাবুর্চিকে বললাম, মাস্টারকে বললাম, রাতের